উফ, আজকের আয়োজনটা না সেরা। এতগুলো পদ আমি একা খাবো?
ইয়েস,
হ্যাঁ রে, আজকে বাড়ি ফিরতে পারবো তো? হুম,
এটা হচ্ছে মেন আকর্ষণ।
এটা ঠিক আছে, স্যালাডটা দরকার আছে সব কিছুর পর।
এটার মধ্যে রাখি কোল্ড ড্রিঙ্কসটা,
আজকে জামাই ষষ্ঠীর খাবারটা দেখে না ওই ভিডিওটা মনে পড়ে গেল, সে মনে আছে বালতি ভর্তি ভর্তি মাংস দিচ্ছিল।
কোল্ড ড্রিঙ্কসটা
আচ্ছা, লুচিটা ছোট সাইজ দিচ্ছে না বড়?
সুন্দর। এত আইটেম খাবো কি করে একসাথে?
না, আমরা কি করি, আমরা ওই একজনের প্লেটে দুজন খেয়ে নিই, মানে এর থেকেও বেঁচে যায় খাবার, মানে এত খাবার হয়ে যায় এর থেকেও বেঁচে যায়।
ঠিকই আছে না,
তো আজকে মেনুটা শুনিয়ে দিই, মেনুটা বলে দিই।
শুরু করা যাক। প্রথম দিয়ে শুরু করা যাক। প্রথমে হলো আমাদের
মেনু হচ্ছে ভাত আছে আর পোলাও আছে, তার সাথে আছে ফিশ ফ্রাই আছে, মানে ফিশ ব্যাটার ফ্রাই আছে, শুক্তো আছে, মাছের মাথা দিয়ে ডাল আছে, দই কাতলা আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, পটল চিংড়ি আছে, মাটন আছে, চাটনি আছে, পাঁপড় আছে, পায়েস আছে, মিষ্টি আছে, মিষ্টি দই আছে, আম আছে, স্যালাড আছে, তারপরে আছে কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড জল।
হ্যাঁ হ্যাঁ এই তুই আর এই আমরাও আছি।
আমরাও আছি। এই হচ্ছে, মানে দেখো আমরা নর্মালি সাজালে এবারে সিরিয়াল ওয়াইজ সাজালে অনেক কিছু হয়ে যেত, কারণ এই এরপরও পাঁচ রকমের ভাজা আছে যেটা উনি প্লেটে নেননি, ঠিক আছে, পাঁচ রকমের ভাজা।
হ্যাঁ না, নিলে আর প্লেটে জায়গা আনতো না, মানে প্লেটে আপাতত এতটাই ঠিক আছে, এতটা জায়গা যে কভার করেছে এটাই পারফেক্ট আছে। আর বেশি কভার করলে পরে আমার কভার করতে পারতে হবে।
হ্যাঁ, এরপরও প্রত্যেক বছর মা দেয়, প্রত্যেক বছরগুলো নষ্ট হয়ে যায়। এবারে আগে থাকতে বলে দিয়েছে মা করেছে, বাট দেবে না, বলে যে দেবে না। আলু ভাজা আর পাঁচ রকম, মানে টোটাল পাঁচ রকমের ভাজা উনি প্লেটে নেননি, বলেছে আমার এইগুলো দিয়েই হয়ে যাবে। তোর ফেভারিট ফেভারিট জিনিস এখানে সব করে কিন্তু ফেভারিট জিনিস তো করে সাজিয়ে
প্রত্যেকটাই ফেভারিট, বাট প্রত্যেকটা একসাথে খাবো করে আমি টেনশনে আছি একটু। আমি আজকের দিনে আমি টেনশনে পড়ে যাই যে এত কিছু আইটেম খাবো কি করে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হয়ে যাবে।
তো শেয়ার করার জন্য আমার পার্টনারও আছে, এই একসাথেই বসবো, তো একসাথে বসে পড়ি।
আমি আমার বিশাল জোর খিদে পেয়েছে। হ্যাঁ, একসাথে বসে পড়ি, আর মা বাবাও বসে পড়বে। আর প্রথম কথা হচ্ছে আমি আগের বছর থেকে মাকে প্রথম দু বছর জোর করে পারিনি, আগের বছর থেকে মাকে জোর করে দিয়েছি তুমিও খাবে, আমরা ভালো মন্দ খাবো না, নিরামিষ না খাই না ভাত, মানে হ্যাঁ সেদিন খায় না,
এক্স্যাক্টলি, ওই নিরামিষ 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 করে চলার কোনো মানে হয় না। না না, একটা নিয়ম ছিল যে মানে শাশুড়ি শাশুড়ি মা উনি নিরামিষ খাবে বা হালকা ফুলকা কী সব নিয়ম, হালকা ফুলকা খাবে, ফলার খাবে, কোনো মানে হয় মানে নিরামিষই তো হলো ফলারটা।
এইগুলো খাবে না, ফল আর খাবে হ্যাঁ, মানে ভাতের সমস্ত কোনো আইটেমই খাবে না। তো আমি আগের বছর থেকে জোর করেছি যে নাহলে কিন্তু আমিও খাবো না বলে, তারপরে তারপরে মাও খায় আমাদের সাথে।
ওই ভালো, এটা এটা বেশ ভালো নিয়ম করেছিস। নিয়ম আমরাই বার করবো, আমরাই চেঞ্জ করবো।
সত্যি সব উঠে পড়েছে।
দেখি ম্যাডাম যে কী করছে। না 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 গো না, কি হয়েছে গো আমার ছন্দাটা? ব্যাস উঠে পড়েছে। দাঁড়া,
আচ্ছা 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 আচ্ছা,
নে নে নে,
এই তো খাবার রেডি আছে।
উঠতেও পারছে না রে বাচ্চাটা।
আচ্ছা, আঙুলটা মুখে ঢুকিয়ে কে ওঠে রে?
ঘুম পেয়েছে গো, ঘুম পেয়েছে, ঘুমাতে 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 উঠেই পড়লাম, এত জোরে খিদে পেয়ে গেছে আমার।
চলো এবার আমরা খাও খাও করবো। ও না, ওর না মেন গরমটা লাগছে, গরমটা ও অ্যাকচুয়ালি ছোট থেকে গরমটা সহ্য করেনি তো, একে
খিদে পেয়ে গেছে কেন? হ্যাঁ
আর হলো হলো একবারে একদম টপ ক্লাস গরমে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
শীতকালে ওর না শরীরটা মাঝে মাঝে ডিহাইড্রেট হয়ে যায়। আজকে আমি বেশি করে ওকে জল খাওয়াচ্ছি, যখনই সুযোগ পাচ্ছি জল খাওয়াচ্ছি।
ডাবের জল খেয়ে কি এনার্জি পেলো
ডাবের জলের আগে মুখটা শুকিয়েই ছিল, ডাবের জল খাওয়া এনার্জি ফিরে পেয়েছে। চল হ্যাঁ
বল, এখন তুই মা হয়ে গেছিস বল। মানে এই দিনে, আজকের দিনে একটু মজা করবো, একটু হই হই করবো, এসব না করে সব কিছুর মধ্যেও
সবই তো হচ্ছে। আমার মেয়ের ফাইনালি সিক্স মান্থ কমপ্লিট হতে যাবে কাল বাদে পরশু। তো এই জাস্ট আমি দুদিন ধরে ভাতটা ট্রাই করছি, কাল থেকে ট্রাই করেছি, তো আজকে ট্রাই করছি, দেখা যাক কতদূর কি খায়। কালকে একটুখানি খেয়েছে, ট্রাই করেছি। আজকেও এখানে এসে সুন্দর ভাত আর মিষ্টি আলু আর মুসুর ডালের জল দিয়ে খাওয়াবো।
খুব সুন্দর, খুব সুন্দর, পুরোটা হেলদি খাবার।
হ্যাঁ পুরোটা হেলদি খাবার, বাট চিনি নুন কিছুই নয়। এবার দেখো আমরাও ছোটোবেলায় এরকমভাবে খেয়েছি, তো আমার বাচ্চাকে ওইভাবেই খাওয়াচ্ছি। এবার ডক্টরের থেকে ফাইনালি পরশু দিন এ আছে ভ্যাকসিন আছে, এবার ছ মাস কমপ্লিট হয়ে যাবে, তখন একদম ফাইনালি জেনে নেবো কী খাওয়ানো হবে, সেরকম হিসাবে খাওয়ানো হবে। আমি দুদিন ধরে আরম্ভ করেছি, কী কী খাওয়ানো আরম্ভ করেছি, মানে সেমি সলিড কী কী আরম্ভ করেছি সব তোমাদের আলাদা আলাদা করে ভিডিওতে বলবো। তো আপাতত আজকে ম্যাডামের মেনু, হেভি মেনু।
ইয়েস, সুন্দর করে ভাত থেকে ছটকে দিল, বাহ সুন্দর। এই না হলো মা, এই না হলো মা, মেয়ে হয়ে গেছে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে উঠে ওকে সকালবেলা খাবার খাওয়ানো হয়েছে, তারপরে স্নান করানো হয়েছে, তারপরে ঘুম পাড়ানো হয়েছে, আবার উঠে বললো ম্যাডামকে রেডি করলাম, আমি রেডি হলাম, তারপর তুই এলি, তুই ঘুম পাড়ালি। জি লজ্জা করবেন না,
না না, লজ্জা করে খাওয়ার ব্যবস্থা নেই, জামাই হয়ে এসেছি, জামাই ষষ্ঠী খেতে এসেছি, এইসব দিন একদম মিস করতে নেই আর লজ্জাও করতে নেই।
হ্যাঁ খেয়ে নাও, কিছু লাগলে বলবেন।
নিশ্চয়ই লাগবে বলে মনে হয় না। কোনটা কোনটা ফিশ বাটারফ্লাই?
এটি হ্যাঁ দুটোই।
এটা এটা দুটোই শুরু করি।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া পর্ব কমপ্লিট। মানে সব দিক দিয়ে গলে গলে পড়ছে, আমি তাও কোনো মেকআপ করিনি, মানে লাইনারটা পড়েছি তো ভুলেই যাচ্ছি লাইনার পড়েছি, এর মধ্যে ডলে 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 নিচ্ছি। তো এই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গিয়ে কয়েকটা ফটো সেশন করেছি, খুব একটা ফটো তুলতে পারিনি কেন পুচকুটা না গরমে খুব কষ্ট পাচ্ছে। ওকে নিয়ে তো কোনো ফটোই তোলা হয়নি, ভেবেছিলাম কত কিছু প্ল্যান করেছিলাম, দেখবে প্ল্যান করলে সেগুলো কিচ্ছু হয় না। তো যাই হোক পরে আবার হবে, ও পরের বছর একটু বড় হোক, ওই এখন তো অনেকই ছোটো, তো এখন মোটামুটি সাড়ে চারটে পাঁচটা বাজে, আমরা বাড়ি যাচ্ছি, আবার কদিন পর আবার আসবো, একটুখানি বর্ষাকাল হলে একটুখানি ঠিকঠাক হলে আবার চলে আসবো। আর এমনি তো বাড়ি যেতে হতো কেন, দুদিন পর ওর ভ্যাকসিনেশন আছে, তারপরে চোদ্দো তারিখে হচ্ছে ওর বার্থডে, তো অনেক কিছু আমাদের প্ল্যান থাকে না, প্রত্যেক বছর বার্থডে সেলিব্রেট হয়, তো সেই জন্য তো এমনি আজকে বাড়ি চলে যেতাম, তো একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর বাচ্চা যাচ্ছা নিয়ে যাচ্ছি তো বিকাল বিকাল চলে যাওয়া ভালো। বাইরে এখন ওয়েদারটা ভালো করেছে, ফুরফুরে বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু ভেতরটা মারাত্মক গরম,
পুরোপুরি হাওয়া দিলে গরমটা কিন্তু মারাত্মকই আছে, গরমে কোনো গরমে কোনো পরিবর্তন নেই।
গরমটা মারাত্মক আছে।
এক মিনিট হাসলে হবে?
যাওয়ার সময় হাসি মুখ দেখিয়ে দিচ্ছে, এটাই আমার ঠিক হয়ে গেল, ব্যাস।
হ্যাঁ
তারপর আমরা যাবো না, হ্যাঁ, তারপরে আমরা যাবো একসাথে সবাই।
হ্যাঁ হ্যাঁ যাবো তো আমরা।
তোমরা যখন ইচ্ছা তোমরা চলে আসবে।
ঠিক আছে, ঠিক আছে।
যাও, ম্যাডামদের এক ঘুম হয়ে গেছে, এখন যেতে যেতে গাড়িতে হাত সুন্দর সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, বাইরে ঘুমোবে। এই যে
দেখি আর আরেকটু এদিক দিয়ে একটা আদর করে দিই।
হুম,
দিদাইকে চান্স দাও আদর করতে, দিদাই আদর করবে তো।
দিদার কোলে তো ছিল সারাদিন।
বলো টাটা, টাটা, বলো টাটা, টাটা। অনেক কিছু খাবার আমরা প্যাক করে নিয়েছি, মেন জামাই ষষ্ঠীর যে কেকটা পেস্ট্রিটা সেটাই প্যাক করে নিয়েছি, একটু কেটে মা বাবাকে দিয়ে দিয়েছি, আর প্যাক করে দিয়ে রাতে গিয়ে খাওয়া হবে বাড়িতে।
আবার আসবে, হ্যাঁ?
সুন্দর। আমরা বিকাল বিকালে বেরিয়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবো, চিন্তার কোনো ব্যাপার নেই।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, নাহলে সন্ধ্যের পর থেকে বড্ড জ্যাম হবে, আজ জামাই ষষ্ঠী থেকে সবাই বাড়িও ফিরবে, জ্যামটা হবে। চলো টাটা।
এবার তোমার একটা হেলমেট কিনতে হবে সেটা থেকে, তাই তো?
হ্যাঁ চলো। আর এই বেবি ব্যাগটা সত্যি অনেক কাজে দেয় বলো, অনেক কিছু জিনিস মানে এঁটে যায় তো খুব ভালো।
অনেক কাজ হয় না। এবারে বেবি ব্যাগে বেবি ছাড়াও আমার জিনিসপত্র ঢুকিয়ে নেওয়া হয়েছে।
আর এই লিঙ্কটা এই লিঙ্কটা অলরেডি দেওয়া আছে, তাও আমি দিয়ে দেবো। খুব এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, অলরেডি লিঙ্ক দেওয়া আছে, যাদের যা দরকার এই ভিডিওর সাথে লিঙ্কটা দিয়ে দেবো। তার মানে অনেক কিছু জিনিস, দুধের বোতল, ফ্লাস্ক, হাগিস, সমস্ত সমস্ত জিনিস ওর মধ্যে আছে, প্লাস আমাদের জিনিস ওর মধ্যে ঢুকেছে। ছোটা প্যাকেট বাড়া ধামা আর হ্যান্ডি বেশ, এরমভাবেও নেওয়া যায়, এখানেও আছে, এটাও এই যে এরমভাবেও নেওয়া যায়। আর এই বেবি ক্যারিয়ার
সব থেকে ইম্পর্টেন্ট পারলো অনেকগুলো পকেটস আছে, সেই পকেটটা খুব আছে। ইভেন আমার দিদার এত ভালো লেগেছে, দিদা বয়স্ক, উনি বয়স্ক, উনি বলছে আমার জন্য নিয়ে নিতে, আমি পেমেন্ট করে দেবো, কারণ এত ভালো লেগেছে, মানে এত কাজে ইউজফুল আর কি ব্যাপারটা।
দিদা বলছে আমার জন্য না, সত্যি সুন্দর। আর এই বেবি ক্যারিয়ারটাও তোমরা অনেকে জানতে চেয়েছিলে, বেবি ক্যারিয়ারটাও আমি অলরেডি লিঙ্ক দিয়ে দিয়েছি, খুবই ভালো, মানে সাড়ে তিনশো না চারশো টাকা দাম নিয়েছিল।
চারশো সামথিং।
হ্যাঁ ফ্লিপকার্ট থেকে। তো অনেকে তোমরা দেখলাম কমেন্টে লিখেছিলে লিঙ্কটা দাও, লিঙ্কটা দাও, আমি আবার এই ভিডিওর সাথে লিঙ্কটা দিয়ে দেবো। চলো আপাতত বেরোই মা, চলো টাটা, বাই বাই, আবার দেখা হইবে খুব শিগগিরই।
আবার দেখা হচ্ছে। এই বারো হয়ে বারো বছর হয়ে গেল,
চলো চলো, আমরা টাটা যাচ্ছি বাইকে করে, টাটা যাচ্ছি, বাইরে বেরোতে গেলে খুব ভালো।
ছাড়বো না, ছাড়বো গাড়ি নেবো, তবে এটা এটা বিক্রি করবো না।
টাটা, তুমি টাটা কয়েকটা
খেজুর গাছ,
পেরে দে খেজুর,
খেজুর
পেরে দে,
ছোটবেলায় ছোটবেলায় আমরা পেরে পেরে খেতাম জানিস, মানে আমরা মাঠে যেতাম, গাছ থেকে পারতাম, ছোট পেরে দেবো তাহলে আমি রাজি।
এখন পেরে দে না। সেরকম ভাগ্য আর কোথায় বলো যে আমাকে খেজুর পেরে পেরে খাওয়াবে।
এখানেও পারতাম না, আমাদের বাড়ির পাশাপাশি অনেক জায়গা মাঠ ঘাট ছিল, এখন সবই ইতিহাস হয়ে গেছে রে।